আমি এখানে ইংরেজি ডিপার্টমেন্ট টুয়েলভ ব্যাচের স্টুডেন্ট। তো আমাদের এখানে যে ঝামেলাটা হয়েছে, এখানে অ্যাকচুয়ালি আমাদের কর্মসূচি ছিল অবস্থান কর্মসূচি। আমাদের উদ্দেশ্য ছিল আমরা
একটা ভাই আবু সাঈদ নামে একটা ভাইকে শহীদ করেছে, তার ইমানের কত জজবা, ইমানের কত শক্তি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, মৃত্যুর আগে আবু সাঈদ ভাই কি বলে গেছিল দর্শক সেটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে আবু সাঈদ ভাইকে নিয়ে আব্দুস সালাম যুক্তিবাদী হুজুর কি বলেছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তাই দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম দেখে আসি মৃত্যুর আগে আবু সাঈদ ভাই কি বলেছিল।
আমি এখানে ইংরেজি ডিপার্টমেন্ট টুয়েলভ ব্যাচের স্টুডেন্ট। তো আমাদের এখানে যে ঝামেলাটা হয়েছে, এখানে অ্যাকচুয়ালি আমাদের কর্মসূচি ছিল অবস্থান কর্মসূচি। আমাদের উদ্দেশ্য ছিল আমরা মডার্নে গিয়ে অবস্থান করব, কিন্তু আমাদের যে এখানে ছাত্র সংগঠন আছে তারা আমাদের আগেতেই জানিয়ে দিয়েছিল যে অবস্থান, ছাত্রলীগ ছিল এখানে, তো ওরা আমাদের জানিয়ে দিছে যে এখানে হচ্ছে আপনাদের অবস্থান কর্মসূচি করা যাবে না, আপনারা হচ্ছে পদযাত্রা করেন। আমরা সেটাতে একমত হয়ে আমরা এখানে পদযাত্রা করার জন্য ইচ্ছুক ছিলাম, কিন্তু তারা পরবর্তীতে আমাদের আরও ফোর্স করে আমাদের যে সবার সাথে কথা ছিল আমরা হচ্ছে পদযাত্রা করে চলে আসব। কিন্তু আমাদের যখন ক্যাম্পাসের গেটে যখন চলে গেছে তখন ছাত্রলীগ সহ বাকি স্যাররা যারা আছে তারা আমাদের হচ্ছে বাধা প্রদান করছে। স্যাররা অ্যাকচুয়ালি যখন সামনে আছে তখন পিছন থেকে এবং তাদের যারা তৃতীয় পক্ষ ছিল তারা স্যারের উপর আক্রমণ করে সেই দায় আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর চাপানোর চেষ্টা করছে। এই রকম যে আন্দোলন থাকে সেই আন্দোলনগুলোতে বরাবরই ছাত্র তৃতীয় পক্ষ ঢুকে এবং সাধারণ শিক্ষার্থীদের উপর দায় চাপানোর চেষ্টা করে। তাই আমি আপনাদেরকে নিশ্চিত করতেছি যে এখানে না, এখানে আমাকে ছাত্রলীগের সভাপতি আমাকে চড় থাপ্পড় মারছে, এখানে উনি আমাকে নিজে স্টিল আমাকে থাপ্পড় মারছে। এখানে কথা হচ্ছিল আমাদের এখানে আমরা গত নয় দিন ধরে এখানে আমরা অনুষ্ঠান করতে করতে সমাবেশ করতেছি, এখানে কোনো প্রকার আমাদের সাধারণ শিক্ষার্থী বিশৃঙ্খলা করে নাই, কিন্তু ওনারা আসার কারণেই এই বিশৃঙ্খলা হয়েছে। এই দায়ভার সাধারণ শিক্ষার্থীদের না।
ভাই এক ভাই এক মিনিটে দাবি বলেন তো এখন কি
আচ্ছা ঠিক, আরেকজন বলি, আরেকজন আরেকজন
আমাদের আমাদের দাবি আমরা এখন বর্তমানে এক দফাতে পৌঁছাইছি, সেটা হচ্ছে সকল প্রকার অযৌক্তিক এবং সকল প্রকার অযৌক্তিক কোটাগুলো, বৈষম্যমূলক কোটাগুলোকে দূর করে প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পর্যন্ত যথাযথ কোটা সংস্কার সংস্কার করা।
আপনারা এখন কি করতে চান এটা একটু জানতে চাই।
আর এখানে আমাদের হচ্ছে বিচার বিভাগের সাথে আমাদের কোনো সম্পর্ক নয়, আমাদের সম্পর্ক হচ্ছে নির্বাহী বিভাগের কাছে। কারণ আপনারা জানেন সংবিধানের উনত্রিশ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে সরকারি চাকরির ক্ষেত্রে সকল নাগরিক সমান সুবিধা ভোগ করবে, কিন্তু এখানে আরও আছে যারা অনগ্রসর জনগোষ্ঠী আছে তাদের জন্য একটা নির্দিষ্ট কোটা ব্যবস্থা থাকবে। এটা কোটা ব্যবস্থা কিছু সংখ্যক অনগ্রসর জনগোষ্ঠীর জন্য এটা সাংবিধানিক অধিকার, কিন্তু আঠারোর পরিবর্তে যেটা করা হয়েছিল এখানে
ভাই এটা তো বুঝি, আজকের এই ঘটনায় আপনাদের কি চাওয়া, কি দাবি?
আজকে আর কি করবেন? আজকে আর কি করবেন? তাহলে এখন আপনারা কি করবেন?
এখানে আমরা সাধারণ শিক্ষার্থীরা আমরা এখানে শঙ্কিত আছি। তো আমরা চাচ্ছি, সাধারণ শিক্ষার্থীরা চাচ্ছি যাতে আমাদের এই ব্যাপারে আমাদের পরবর্তীতে কোনো সমস্যা না হয়। কারণ এখানে যে যে সমস্যাটি হয়েছিল সেই সমস্যাটি আমরা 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 সাধারণ শিক্ষার্থী দায়ী না, এখানে তৃতীয় পক্ষ ঢোকার কারণে তারা বাধা দেওয়ার কারণে এই পরিস্থিতি হয়েছিল। সুতরাং আমরা শঙ্কা আশঙ্কা প্রকাশ করতেছি। সুতরাং আমাদের আশঙ্কায় সারা
দর্শক সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আবু সাঈদ ভাইকে জান্নাতুল ফিরদাউস নসিব করেন। চলুন দর্শক, এবারে আমরা দেখে আসি আব্দুস সালাম যুক্তিবাদী হুজুর কি বলেছে।
রংপুরে একটা ভাই আবু সাঈদ নামে একটা ভাইকে শহীদ করেছে, তার ইমানের কত জজবা, ইমানের কত শক্তি, প্রকাশ্যে গুলি করা হচ্ছে, ও পুলিশের কাছে গিয়ে নিজের বুকটা পাতিয়ে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। নিঃসন্দেহে ইমানি শক্তি ছাড়া কিছু হতে পারে না। আর বর্তমানে বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন, গতকালকে থেকে শুরু করে আজ পর্যন্ত বাংলাদেশে যা যা ঘটতেছে, আমার মনে বলতেছে বর্তমানে বাংলাদেশেও কারবালা চলতেছে। আজকে সারা বাংলাদেশের নিরপরাধ নিরীহ ছাত্রদের উপরে হামলা করে কত মায়ের বুককে খালি করে দেওয়া হয়েছে। রংপুরে একটা ভাই আবু সাঈদ নামে একটা ভাইকে শহীদ করেছে, তার ইমানের কত জজবা, ইমানের কত শক্তি, প্রকাশ্যে গুলি করা হচ্ছে, ও পুলিশের কাছে গিয়ে নিজের বুকটা পাতিয়ে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। নিঃসন্দেহে ইমানি শক্তি ছাড়া কিছু হতে পারে না। বুকটা পাতিয়ে দিল, তাকে গুলি করলো, সে শাহাদাত বরণ করে চলে গেল। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের উপর হামলা, তারা শহীদ হয়ে গেল। চট্টগ্রামে হামলা, কুমিল্লায় হামলা, সারা বাংলাদেশে হামলা, ছাত্রদের উপর অত্যাচার নির্যাতন চলতেছে। তার মানে বোঝা গেল এই যে অত্যাচার নির্যাতন চলতেছে, এটাই হলো কারবালা। আপনারা কি মনে করেছেন শুধু ইরাক দেশে কারবালা? না, হকের পক্ষে, সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে ন্যায্য দাবি আদায় করতে গিয়ে, আন্দোলন করতে গিয়ে যদি কেউ বিপদে পড়ে, ওই জায়গার নাম কি? তার মানে বোঝা যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় বর্তমানে কারবালা, রংপুর বিশ্ববিদ্যালয় কারবালা, চট্টগ্রাম কারবালা, যেখানেই বাধা হচ্ছে, অন্যায়ভাবে অত্যাচার হচ্ছে, ওই জায়গায় কারবালা। তার কারণ ছাত্ররা যেই দাবি করে সেই দাবি অন্যায় নয়। তাদের দাবি কি? মেধার ভিত্তিতে চাকুরি দিতে হবে। আমরা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করি, তারা জাতির শ্রেষ্ঠ সন্তান, তাদের কারণে আমরা স্বাধীনতা পেয়েছি। কতক্ষণ ঠিক কিনা? সরকার তাদেরকে বিশ হাজার টাকা মাস ভাতা দেয়, আমরা বলি শুধু বিশ নয়, প্রয়োজনে পঞ্চাশ হাজার টাকা ভাতা দেন, আমাদের কোনো আপত্তি। কিন্তু মুক্তিযোদ্ধা তার কোটা নিয়ে ছেলে চাকরি পায়, পাক মানা যায়, ছেলে মরে গেছে নাতি পায় চাকরি, তার নাতি চাকরি, মানে চাকরি পাতে পাতে কিয়ামত পর্যন্ত চাকরি পাবে, তাও কোটা বন্ধ হবে না। কথা কন না কেন?
বাংলাদেশে একশো জন যদি চাকরি পায়, তার ছাপ্পান্ন জন হলো কোটা। কয়জন কোটা? ছাপ্পান্ন পার্সেন্ট হলো কোটা, তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা, দশ পার্সেন্ট জেলা কোটা, দশ পার্সেন্ট নারী কোটা, পাঁচ পার্সেন্ট প্রতিবন্ধী কোটা, এক পার্সেন্ট পাঁচ পার্সেন্ট উপজাতি কোটা, এক পার্সেন্ট প্রতিবন্ধী কোটা। একশোর মধ্যে গেল ছাপ্পান্ন, থাকে কত? চুয়াল্লিশ। এই চুয়াল্লিশও মেধাবীরা চাকরি পায় না। কিছু কিছু আবেদ আলী মার্কা চাচা আছে, টাকা নিয়ে প্রশ্নপত্র ফাঁস করে। এ যুবকেরা কথা বল না, তার মানে অর্ধেক খাচ্ছে কোটা আর অর্ধেক খাচ্ছে আবেদ আলী চাচা। গরিবের ছেলেদের চাকরি নাই, রিক্সাওয়ালার ছেলেদের চাকরি নাই, কৃষকদের ছেলেদের চাকরি নাই। এই জন্য বর্তমানে গ্রামের কৃষকেরা বলে, ছেলে পেলে পড়ায়া হবে কি, চাকরি নাই। এই কথাটা কিন্তু কম দুঃখে বলে না। আমরা বলতে চাই মুক্তিযোদ্ধাদের সম্মান করি, কিন্তু কোটা দিতে গিয়ে গরিবের ছাত্ররা চাকরি পাবে না, রিক্সাওয়ালার ছাত্রীরা চাকরি পাবে না, মেধাবীরা চাকরি পাবে না, এটা কখনো মেনে নেওয়া যায় না। এটা কখনো ইনসাফপূর্ণ হতে পারে? এখন বলেন তো, এই দাবি করা কি অন্যায়? আমি বাংলাদেশের প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, পলিটিক্যাল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞানে অনার্স মাস্টার্স করার সুযোগ আমার হয়েছে। আমি বাংলাদেশের সংবিধান সম্পর্কে যথেষ্ট পড়াশোনা করেছি। সংবিধানের উনত্রিশ নম্বর ধারায় সুস্পষ্ট করে বলা হয়েছে, চাকরি হবে সমতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে, কোটার ভিত্তিতে চাকরি হবে না। সংবিধান স্পষ্ট লেখা আছে। তার মানে বোঝা গেল কোটাও হলো সংবিধান বিরোধী। সংবিধানে সর্বোচ্চ লেখা আছে যারা পিছিয়ে আছে এদের সন্তানকে কোটাতে চাকরি দেওয়া যাবে। এখন বলেন, যেই মুক্তিযোদ্ধা তিরিশ হাজার টাকা মাস বেতন পায়, বাসা পাইছে, ও কি পিছিয়ে আছে না আগে গেছে? কথা কন না কে? তার বেটাদের যদি চাকরি দেন, রিক্সাওয়ালার বেটা যদি চাকরি না পায়, তার মনে কষ্ট লাগে কি লাগে না? আমি নিজের জীবনের গল্প বলতেছি, আমি নিজের ভুক্তভোগী। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে একটা সাবজেক্টে
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করে অন্য কথা সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।